আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন। এই তো আমি আজকে বেডরুমটা একটু ডিপ ক্লিন করব। তো এই বেডশিটটা আমি বিছিয়ে নিব, তার আগে আমি একটু উপরেও ঝেড়ে নিব ভালো করে, যেহেতু উপরে বেড়া তো অনেক ময়লা হয়, হয়তো ক্যামেরায় অতটা বোঝা যায় না। যখনই আমাদের আশেপাশে ময়লা জমতে থাকে তো অনেক ভারী ভারী মনে হয়। যেদিন রুমটা ক্লিন করি সেদিন তো অনেক হালকা লাগে। আসলে যখনই রুমটা ক্লিন করব, কি করে করব অনেক ভয় লাগে, কারণ উপর থেকে ময়লাগুলো ঝাড়তে গেলে রুমে তো অনেক জিনিস, তো সব কিছু ঢেকে ঢুকে রাখতে হয়, নিঃশ্বাস নেওয়ার উপায় থাকে না। তো আমার একটু ইদানিং দেখছি শরীরও খারাপ লাগছে, হয়তো আপনারা শুনে বোর ফিল করতে পারেন, কিন্তু দেখেন এখানে তুষারের মতো একদম ময়লা ঝরছে। এই তো আমি আলনা হচ্ছে পুরনো কাপড় বিছিয়ে নিয়েছি যাতে করে ময়লাগুলো আলনাতে না পড়ে, আলনায় তো অনেক কাপড়। তো ভালো করে ঝেড়ে নিচ্ছি, যত ঝাড়ছি তত পড়ছে। এগুলো হচ্ছে আসলে ছাদে যে ময়লাগুলো জমে আস্তে আস্তে করে নিচে পড়তে থাকে এই আর কি। এই তো দেখতে পাচ্ছেন আমি পুরোনো বেডশিট আলনাতে দিয়ে নিয়েছি। এই অবস্থায় তো একদম নাক টানার উপায় নেই, মনে হচ্ছে আশেপাশে আমি ময়লার স্তূপে পড়ে আছি। তো আমি একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই তো সকাল টাইমে যেহেতু যে যার কাজে সবাই বাইরে, তো আমি একটু রুমটা আস্তে আস্তে করে ক্লিন করার ট্রাই করছিলাম। তো দেখেন অবস্থা, যতই শরীর খারাপ থাকুক না কেন এটা পেটও বুঝবে না, আশেপাশের লোকজনও বুঝবে না। তো কাজ তো করতেই হবে, হয়তো কোনোদিন একটু বেশি কোনোদিন একটু কম। আসলে বিছানা থেকে কেন জানি মাথাটা তুলতেই পারছি না, কেমন লাগছে হয়তো বুঝতেও পারছি না নিজেও। দেখি আজকাল যদি কোনো রকম ভালো না লাগে তাহলে তো অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। সবাই আমার জন্য একটু দোয়া করবেন।
এই তো আসলে অনেক সময় ভিডিওর স্পিড বাড়িয়ে দিই, এতে করে হয়তো অতটা বোঝা যায় না। তো আমি একদম যে নর্মাল ওইটাই রেখেছি, একটু স্পিড বাড়াইনি। এই তো আমি এর মাঝে ঘরটা ঝাড়ু দিয়ে মুছেও নিলাম। এটা আর দেখাইনি আর কি। এই তো দেখতে পাচ্ছেন ফ্লোর এখনো ভিজা। তো ঝাড়ু দিয়েছি আর মোছামুছি করলাম, এটা দেখাইনি, হয়তো আপনাদের বোরিং লাগতে পারে। নতুন বেডশিট বিছানোর আগে এই দেখেন এখানে ধুলাবালি কি অবস্থা। তো আমি একটু মুছে নিচ্ছি ফার্নিচারগুলো। বেডশিট বিছানোর পরে যদি এগুলো মুছতাম তাহলে হয়তো বেডশিটও উড়ে পড়তো। তো ঘরটা মুছে নিয়েছি, এতে করে বালুর যে উড়বে একটা এক জায়গা থেকে আরেক জায়গায় পড়বে, নড়াচড়া করবে, এটা হয়তো একটু কম হবে। তো আমি একটু ভালোভাবে মুছে নিচ্ছিলাম। আসলে আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, আমার একদম কথা বলার মতো এনার্জি নেই। তো যতটা পারি বাচ্চাদের সাথে ওরা খেলা করে, আমি চুপচাপ শুয়ে থাকি। সামনে হচ্ছে মেয়ের এক্সাম, এই অবস্থায় কেন এরকম লাগছে তো বুঝতে পারছি না। এই তো আমি ড্রয়ারগুলো ভালো করে মুছে নিচ্ছি। আবার রান্না আছে, পাশাপাশি টুকটাক কাজ তো আছে। কাপড় ধুয়ে দিয়েছি অলরেডি সকালে কতগুলো। তো আমি আজকে শুধু শুকনা কাপড় দিয়েই মুছবো, আর ভেজা কাপড় দিয়ে মুছবো না, এই জন্য শুকনা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। তো আমি বেডশিটটা বিছানোর জন্য নিয়েছি, দেখেন এখনো বিছাইনি, তারপরেও মনে হচ্ছে ফুটন্ত একদম গাছগুলো, দৃশ্যগুলো। বেডশিটটা আসলে আমি আগেও কয়েকবার বিছিয়েছি, আমার খুব পছন্দের। তো আমি ভালো করে খুঁজে দিচ্ছি যাতে বেডশিটটা বসে থাকে। কোনাগুলোতে আমি খুঁজে দিব চারপাশে।
এই বেডশিটটার গদির কভার নেই, পিলো কভার যদি থাকতো আমি ওইটা সহ নিতাম। বেডশিটটা আমার খুবই পছন্দের। আমি আত্মীয়দের দুই একজনের বাড়িতে অলরেডি দেখেছি, বাট দৃশ্যটা এরকম না, ন্যাচারাল না। কারোরটা ইয়েলো কালারের, কারোটা গোল্ডেন টাইপের, বাট আমারটা নীল টাইপের হওয়াতে একদম মনে হচ্ছে যেন ন্যাচারাল। আমি হ্যান্ড পেন্টিংয়ের কাজ করি দেখি বুঝতে পারি যে মানে প্রাকৃতিক ছোঁয়াটা কাপড়ে আনতে কেমনটা পরিশ্রম হয়। দেখেন দৃশ্যগুলো এক একটা মানে একদম ন্যাচারাল মনে হচ্ছে। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের রুম ক্লিনিং, বেড ডেকোরেশন আমাকে জানাতে পারেন চাইলে। আসলে আমি একটা জিনিস খেয়াল করলাম, বেডশিট যত কোয়ালিটিফুল হবে, যত একটু দামি কাপড়ের মধ্যে হবে, বালিশের কভারগুলো বড় হয়। আর হচ্ছে যত লো কোয়ালিটির বেডশিট আমি নিয়েছি তো ওইগুলোতে বালিশের কভারগুলো ছোটই হয়, আরও চার ইঞ্চির মতো মানে শর্ট হয়। অনেক সময় তো বালিশের কভার থাকেও না। তো এটা হচ্ছে কোয়ালিটি আর প্রাইসের উপর নির্ভর করে। এই তো আর হামু অসুস্থ, যেহেতু শীতও পড়ছে বেশ কম করে, তো ওকে নেবুলাইজার দিয়ে ট্রিটমেন্ট করতে হচ্ছে ডেইলি দুই তিনবার করে। তো সকালেরটা দেওয়া হলো, হয়তো দুপুরে বা রাতে আরও দিতে হবে। তো আমি এটা গুছিয়ে নিচ্ছি। আজকের ভিডিও এতটুকুই, আমি আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে, ফলো দিয়ে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আসসালামু আলাইকুম।